গভীর রাতে ভয়াবহ ভাঙন। বাড়িতে ঘুমিয়ে থাকা অবস্থায় গঙ্গায় ভাঙন, তলিয়ে গেল আট থেকে দশটি বাড়ি। পালিয়ে প্রাণে বাঁচলেন বাসিন্দারা। হুড়োহুড়ি ও আতঙ্ক শামশেরগঞ্জে নতুন করে ব্যাপক আতঙ্ক। মঙ্গলবার ভোররাত থেকে নতুন করে শুরু হয়েছে শামশেরগঞ্জের চাচন্ডা এলাকায় ভাঙন। কোনো রকমে পালিয়ে বেঁচেছেন স্থানীয় বাসিন্দারা। হঠাৎ করেই ভাঙনের ফলে সবকিছুই তলিয়ে গেছে গঙ্গা গর্ভে। তলিয়ে গেছে গবাদি পশু থেকে শুরু করে গাছপালা, ফাটল ধরেছে একটি মন্দিরে, যে কোনো মুহূর্তে তলিয়ে যেতে পারে। মঙ্গলবার সকাল থেকে আতঙ্কে হুড়োহুড়ি করে যে যেদিকে পারছে পালাচ্ছে। ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে বহু পরিবার। অবিলম্বে পর্যাপ্ত পদক্ষেপের জন্য প্রশাসনের নিকট আবেদন জানিয়েছেন স্থানীয়রা। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের চাচুন্ডা গ্রামে গভীর রাতে ফের তাণ্ডব চালালো গঙ্গা ভাঙন। আচমকা নদীর ধারে মাটি ধসে পড়তে শুরু করতেই গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ছেড়ে হুড়োহুড়ি করে অন্যত্র চলে যেতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা। কোথায় যাবেন, কি করবেন ভেবে পাচ্ছেন না তারা। উল্লেখ্য, বিগত কয়েকদিন থেকে শামশেরগঞ্জের বেশ কিছু গ্রামে বন্যা আতঙ্ক লক্ষ্য করা গেছে। এর মাঝে ভাঙন ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
গত রাত্রে একটার পর থেকে ভাঙন শুরু হয়েছে। সবাই তো তখন গোটা পাড়া ঘুমিয়েছিল, বাড়ির সদস্যরাও ঘুমিয়েছিল। তার মধ্যে একটা ছেলে কাজে জেগেছিল, হঠাৎই শুনতে পাই ভাঙনের শব্দ। একটা লিচুর গাছ বসে গেল, তাড়াতাড়ি বাকিরাকে উঠায়, সব প্রাণ ভয়ে বেরিয়ে আসে বাড়ি থেকে। তার মধ্যে ঘরগুলো সব বসতে লাগে। একটা গোয়াল ঘর ছিল, তাতে গরু ছিল দু তিনটা। একটা গরু পুরো মানে নদীর সাথে বয়ে চলে যায় আর কি, কোথায় ভেসে চলে গেছে কেউ জানে না। বাড়ির যা আসবাবপত্র ছিল, কাপড় ছিল, সব চলে গেছে গঙ্গা জলে। তেমন কিছু বেরিয়ে বেরিয়ে করতে পারেনি, শুধু প্রাণ নিয়ে বেরিয়ে পড়েছে, যাতে প্রাণটা বাঁচে। অনেক দিনই এখানে ভাঙন বন্ধ ছিল, কারণ নদীর ঘাটটা বেঁধে দেওয়া হয়েছে, অনেকটাই বাঁধা হয়েছে। তারপরেও মানুষ আশা করেনি যে এখানে ভাঙন সৃষ্টি হবে, কিন্তু আবার রাত্রে ভাঙন শুরু হয়েছে। এলাকাবাসী আতঙ্কিত। তিন চারটা বাড়ি তো পড়ে গেছে, আর এই যে বাড়িটা আছে এই বাড়িটাতে তো চারটা পাঁচটা ফ্যামিলি ছিল, ও বাড়িটা পড়ে গেল। মোটামুটি সাত আটটা বাড়ি মানে ফ্যামিলি সর্বশান্ত হয়ে গেল। তারা কোথায় যাবে ঠিক নেই, আত্মীয় স্বজনের বাড়ি যাচ্ছে আশ্রয়ের জন্য। আর যে পাশে একটা মন্দির, এটা শতবর্ষ পুরনো মন্দির, এতেও ফাটল সৃষ্টি হয়েছে। মনে হচ্ছে যে এই মন্দির আর ঠিকানা যাবে না। আমরা এলাকাবাসী সবাই আতঙ্কিত এবং আশা করছি যে আবার যেটুকু ভেঙেছে ওটা বা বাঁধার কাজ হবে, এলাকাবাসী হয়তো আশ্বস্ত হতে পারবে আবার। কিন্তু গঙ্গা আবার ভয়াল রূপ নিয়েছে।
কটা থেকে ভাঙন শুরু হয়েছে?
রাত্রি একটা থেকে যা শুনলাম যে একটা থেকে শুরু হয়েছে।